হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। Donald Trump 47তম প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় দফায় আমেরিকার সিংহাসনে বসার পরেই নিয়ে চলেছেন একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তার প্রথম কর্মসূচির মধ্যে অন্যতম ছিল অবৈধ অভিবাসী বিতরণ করা। যে সমস্ত মানুষ অবৈধভাবে কোনো ডকুমেন্টস ছাড়া আমেরিকাতে বসবাস করতেন, Donald Trump ক্ষমতায় আসার পরই তাদেরকে নিজ নিজ দেশে ফেরত পাঠানোর কর্মসূচি গ্রহণ করেছিলেন। এছাড়া তিনি আর কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন বা ভবিষ্যতে আর কি কি কর্মসূচি গ্রহণ করতে পারেন যার মাধ্যমে আমেরিকাতে এক বিপুল পরিবর্তন আসতে পারে, আমি সেই সমস্ত কিছু নিয়ে আজকে এই ভিডিওতে আপনাদের সাথে বিশদে আলোচনা করব। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। মার্কিন প্রেসিডেন্ট Donald Trump নতুন যে সমস্ত বিষয়েতে নতুনভাবে ভাবনা চিন্তা শুরু করতে পারেন তার মধ্যে প্রথম সারিতেই চলে আসে ইমিগ্রেশন। ইমিগ্রেশন সংক্রান্ত যে কতগুলি ভিসা ক্যাটাগরি রয়েছে, যেরকম যারা ভিজিট ভিসা বা ভ্রমণ ভিসায় আমেরিকাতে আসবেন তাদের ক্ষেত্রে স্ক্রুটিনির পরিমাণ কিন্তু ভীষণভাবে বাড়ানো হবে। তারা কি পারপাসে আমেরিকায় আসছেন বা তাদের সোর্স অফ ইনকাম কি রয়েছে বা তাদের ইন্টেনশন কি রয়েছে বা তারা আবার নিজ দেশে ফিরে যাবেন না আমেরিকাতে স্থায়ীভাবে বসবাস করবে, এরকম বিভিন্ন ধরনের প্যারামিটার পর্যালোচনা করা হবে। যারা H-1B visa process করবেন তাদের জন্য দেখা হবে যে তাদের রিয়েল জব অফার রয়েছে কিনা বা তারা যে কোম্পানি থ্রু অ্যাপ্লিকেশন প্রসেস করছেন সেই কোম্পানির অস্তিত্ব রয়েছে কিনা, বা যারা স্টুডেন্ট ভিসাতে আমেরিকাতে আসতে চাইবেন তারা কোন সারির ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করছেন বা তাদের ব্যাকগ্রাউন্ড কী রয়েছে বা তাদের এই কোর্সটাতে যিনি ফিনান্সিয়ালি স্পন্সর করছেন তার সোর্স অফ ইনকাম কী রয়েছে বা তারা এই কোর্সটা কন্টিনিউ করতে পারবে কিনা, সেই সমস্ত কিছু চেক করা হবে। তাই বলা হচ্ছে স্ক্রুটিনির পরিমাণ কিন্তু প্রচুর পরিমাণে বাড়ানো হবে। বর্তমানে বর্ডারগুলো সিকিউরিটি ব্যবস্থা অত্যন্ত স্ট্রিক্ট হয়ে গেছে। মেক্সিকো সীমান্তে এমার্জেন্সিও ডিক্লেয়ার করা রয়েছে। এতদিন পর্যন্ত অবৈধ অভিবাসীদের সন্ধানেতে কিন্তু পুলিশরা যে কোনো স্পর্শকাতর অঞ্চলেতে প্রবেশের অধিকার ছিল না, কিন্তু বর্তমানে তাদের সেই অধিকার দেয়া হয়েছে। তারা কিন্তু এখন যে কোনো স্কুল বা গির্জাতে প্রবেশ করে কিন্তু অবৈধ অভিবাসীদের জন্য তল্লাশি অভিযান চালাচ্ছে। এই যে ডিপোর্টেশন যে প্রক্রিয়াটা চলছে, এখন কিন্তু মাস ডিপোর্টেশন প্রক্রিয়া চলছে, এমনকি সামরিক বাহিনীরও সাহায্য নেওয়া হচ্ছে এই অবৈধ অভিবাসীর ধরপাকড় করার জন্যে। বর্তমানে ইংলিশ ল্যাঙ্গুয়েজকে রাষ্ট্রভাষা করার একটা প্রক্রিয়া চলছে, যার মাধ্যমে আপনি আজকে যদি কোনো অ্যাম্বাসিতে গিয়ে আপনি দেশীয় ভাষায় কথা বলতে চান, সেক্ষেত্রে কিন্তু তাতে আপনার হয়তো অসুবিধা আসতে পারে, কারণ সেটি এখনও কনফার্ম না হলেও ইংরেজিকে রাষ্ট্রভাষা করার একটা প্রক্রিয়া চলতে চাই। যারা পরবর্তীকালে ভিসা অ্যাপ্লিকেশন প্রসেস করবেন তারা কিন্তু এই ব্যাপারটাকে কিন্তু একটু মাথায় রাখবেন। বর্তমানে ট্রাম্প সরকার কিন্তু আরেকটি নাগরিকত্ব বিক্রয়ের একটি প্রক্রিয়া শুরু করেছেন, যার মাধ্যমে $5 মিলিয়ন-এর বিনিময়ে আপনি আমেরিকার নাগরিকত্ব কিনতে পারেন এবং এই টাকাটা পুরোটাই মার্কিন অর্থনীতিতে কাজে লাগবে বলে মনে করা হচ্ছে। তাই যারা বিত্তশালী মানুষজন আমেরিকাতে গিয়ে বসবাস করতে চাইছেন, যাদের কাছে যদি $5 মিলিয়ন থেকে থাকে, তারা কিন্তু আমেরিকার নাগরিকত্ব কিনে স্থায়ীভাবে আমেরিকাতে বসবাসের অধিকার পেয়ে যাবেন। যারা আমেরিকাতে অ্যাসাইলামের মাধ্যমে স্থায়ীভাবে নাগরিকত্ব লাভ করার চেষ্টা করছিলেন, তাদের কপালেও কিন্তু রীতিমতো চিন্তার ভাঁজ, কারণ বর্তমানে অ্যাসাইলাম প্রক্রিয়াটাও কিন্তু অত্যন্ত স্ট্রিক্ট হয়ে গেছে। স্বপ্নের দেশ আমেরিকা, বহু মানুষের স্বপ্ন থাকে উচ্চশিক্ষার জন্য আমেরিকায় পাড়ি জমানোর, কারুর স্বপ্ন থাকে কর্মসূত্রে আমেরিকায় পাড়ি জমানোর, তো কারুর স্বপ্ন থাকে ভ্রমণ সূত্রে আমেরিকায় পাড়ি জমানোর। কিন্তু বর্তমানে আমেরিকাতে কিন্তু ভিসা সমস্যা কিন্তু প্রবল আকার ধারণ করেছে, পাশাপাশি কর্মক্ষেত্রেও কিন্তু বিভিন্ন সমস্যা দেখতে পাওয়া যাচ্ছে। তবুও আশা করা যাচ্ছে কিছুদিনের মধ্যেই আমেরিকা আবার ফিরে যাবে তার পুরনো গৌরবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।